আজকে আলোচ্য বিষয় হলো মায়া কি, ভগবান আদি থেকে এই মায়াকে কিভাবে পরিচালনা করছে, এই নিয়ে আজকে আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে উপস্থাপন করছি Srimad Bhagavatam পুরাণ ও শ্রীমদ্ ভাগবত গীতা থেকে। তবে রেফারেন্স দেওয়ার পূর্বে করজোড়ে প্রার্থনা যে যদি আপনারা আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যার মধ্য দিয়ে আমি উৎসাহিত হই আরো নিত্য নতুন ভিডিও আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে তুলে ধরা। তো এবার আলোচ্য বিষয়ে আসি, মায়া কি? মায়া হলো এক অদ্ভুত শক্তি, প্রাকৃতিক শক্তি, যার মধ্য দিয়ে ঈশ্বর এই জগৎ অর্থাৎ জড় জগৎকে সৃষ্টি করেছে। এখানে বলেছে মায়া এক অদ্ভুত শক্তি যা ভগবান দ্বারা নিয়ন্ত্রিত এবং যার দ্বারা জড় জগৎ সৃষ্টি হয়, টেনে নেয় এবং বিলীন হয়ে যায়। এখানে মায়াকে অদ্ভুত এক অদৃশ্য শক্তি বলে প্রকাশ করেছেন, তবে সে দৃশ্যমান হয়। কেমন? মাতৃগর্ভে যখন শিশু অদৃশ্য থাকে তবে সময়ের পরিপ্রেক্ষিতে তাকে দৃশ্য অর্থাৎ প্রকাশ ঘটায়। তাই এক আধারে মায়া যে শক্তি, সেই শক্তি অদৃশ্য, তবে সেই শক্তি যখন পরিপক্ক হয়ে জগতে আগমন ঘটে অর্থাৎ জড় জগতে, তখন তাকে দৃশ্যমান আমরা অর্থাৎ দর্শন করতে পারি, ঠিক মায়ের গর্ভে থাকা শিশুর মতো। তো এই যে সৃষ্টি জগতে মায়া অর্থাৎ ভগবান এখানে ঈশ্বর, সে এই জড় জগৎকে অর্থাৎ প্রকৃতিকে একত্রিত করে এই অপরি- অপরিবর্তনশীল স্রষ্টা পরিবর্তনশীল মায়ার সঙ্গে মিলিত হয়ে এই জড় জগৎ সৃষ্টি করেছে। তো এবার আসুন রেফারেন্স। Srimad Bhagavatam পুরাণের তৃতীয় স্কন্ধ অধ্যায় নাম্বার পাঁচ, শ্লোক নাম্বার পঁচিশ এবং ছাব্বিশ, পেজ নাম্বার একশো অষ্টাশি। এখানে কি বলেছে আপনারা লক্ষ্য করুন। এখানে বলেছে ভগবান যে দ্রষ্টা, সে বহিরঙ্গার শক্তি হচ্ছে দৃশ্য, অর্থাৎ এই প্রকৃতির সঙ্গে সৃষ্টি করার নিমিত্তে তিনি জড় এবং চেতন মিশ্রিত করে অর্থাৎ ক্রিয়াশীল হন। সেই ক্রিয়াশীলের মধ্য দিয়ে বহিরঙ্গার শক্তি এই জগতে প্রকাশ করেন। এই বহিরঙ্গার জড় শক্তি হচ্ছে মায়া।
অর্থাৎ রামপ্রসাদ একটি কথা বলেছে সহজ ভাষায়, কায়ায় মায়া, মায়ায় কায়া। অর্থাৎ যতদিন কায়া রয়েছে, কায়া মানে দেহ, ততদিন মায়া রয়েছে। যখন কায়া বিলীন হয়ে যায় তখন আর মায়াও থাকে না, অর্থাৎ কমে যায়। ঠিক কিরকম কারো স্বামী মারা গেলে বা কারো স্ত্রী মারা গেলে বা কারো সন্তান বা পিতামাতা মারা গেলে মায়ার পরিমাণটা দিনের পর দিন কমে যায়। এই জন্য এখানে কায়াকে মূলত মায়া বলেছে, যা পরিবর্তনশীল, অর্থাৎ কখনো স্থির থাকে না। এর মধ্য দিয়ে হচ্ছে এই স্রষ্টা এই জীবজগৎ ইত্যাদি সৃষ্টি, স্থিতি এবং প্রলয় ঘটাচ্ছে। এবার আসুন শ্রীমদ্ ভাগবত গীতার নয় নম্বর অধ্যায়ের দশ নম্বর শ্লোক। এখানে বলছে, জড়া জড়া প্রকৃতির সমস্ত শক্তির চরম অক্ষয় রূপে পরমেশ্বরের ভগবানের কর্তৃত্বই রয়েছে। এই পরম কারণের জন্যই কেবল জড়া প্রকৃতি কার্যকলাপ সুপরিকল্পিত ও সুসংবদ্ধ বলে মনে হয় এবং সমস্ত বস্তু নিয়মিতভাবে বিবর্তিত হচ্ছে। অর্থাৎ এই যে মায়া ঈশ্বরের হচ্ছে পরিকল্পিত, অর্থাৎ ঈশ্বর পরিকল্পিতভাবে একে এই মায়াকে পরিচালনা করছে। তবে এই মায়া হচ্ছে কোনো স্থির নয়, যে একই রকম অবস্থা কখনো থাকে না, এই মায়া হচ্ছে পরিবর্তনশীল। এই হচ্ছে আমাদের মূল ভিডিও হচ্ছে আলোচ্য বিষয় দুটো গ্রন্থে। এবার মূল হচ্ছে সারাংশে আসি। সারাংশ বলতে এখানে বলতে যাচ্ছে এটি যে সৃষ্টির প্রারম্ভে যখন ভগবান অর্থাৎ ঈশ্বর প্রকৃতিকে সৃষ্টি করলো, প্রকৃতি সৃষ্টি করার পর সে যখন পরিকল্পনা করলো যে আমি এই জগৎকে নিরাকার থেকে সাকারে রূপ দেব, সাকারে রূপ দিতে গেলে কি করতে হবে, যে প্রকৃতি অর্থাৎ জড় বস্তুর মধ্যে চেতন বস্তুকে প্রবেশ করাতে হবে। অর্থাৎ এই প্রকৃতি হচ্ছে জড়, পঞ্চভূত দ্বারা নির্মিত, যা পরিবর্তনশীল। এর মধ্যে চেতন বস্তু রূপে পরমাত্মা বীজ রূপে প্রবেশ করে, তার ফলে আমরা তাদেরকে জীবিত দেখতে পাই। এই কথাটি চৈতন্য চরিতামৃতে বলেছে যে অষ্টধা মূল প্রকৃতি হলো মাতা, বীজ রূপে পিতা হলো স্বয়ং পরমেশ্বর। এছাড়া এই জগতে কেউ মাতাও নয়, কেউ পিতাও নয়, যা চৈতন্য চরিতামৃতে, চৈতন্য ভাগবতে এবং পুরাণাদিতে বর্ণন করা আছে। তাহলে এখানে অষ্টধা মূল প্রকৃতি, প্রকৃতি বলতে এখানে এই যে আমরা যে জগৎকে দেখছি, এই জগতে হচ্ছে কে বলা হয় প্রকৃতি। প্রকৃতি হচ্ছে একমাত্র মা, আর বীজরূপী পিতা হলো পরমাত্মা। এছাড়া জগতে কেউ পিতা মাতা নয়, চৈতন্য চরিতামৃতের মধ্যে স্পষ্ট রয়েছে। তাই এখানে এই ভাগবতের শ্লোক অনুসারে যে জড়বস্তুর মধ্যে অর্থাৎ প্রকৃতির মধ্যে চেতন বস্তু পরমাত্মা উভয়ে মিশ্রিত হয়ে সাকার রূপে আমাদেরকে দর্শন দেয় বা আমরা একে অপরকে দর্শন করে থাকি। তবে এই সাকার রূপী দেহ নশ্বর, পরিবর্তনশীল, কখনো এক পর্যায়ে থাকে না, যা বাস্তব ধ্রুব সত্য। তা যদি না হতো তাহলে এই জগতে কেউ বৃদ্ধই হতো না, সব যুবকই থাকতো। তো এই হলো মূলত আলোচ্য বিষয়, আপনার সম্মুখে উপস্থাপন করলাম মায়া কি এবং মায়াকে কিভাবে পরিচালনা করছে। আপনাদের মন্তব্য অবশ্যই এবার কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।